আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় বন্ধুগণ, আপনাদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা এবং জিন ট্রিটমেন্ট মিডিয়া চ্যানেলে সকলকেই স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, একটি গুরুত্বপূর্ণ হাজিরা নিয়ে উপস্থিত হয়েছি। আমরা রোগীদের রোগ খুব সহজে বিভিন্ন হাজিরার মাধ্যমে শনাক্তকরণ করে ফেলতে পারি, কিন্তু একটা রোগীর বাড়িতে বা কোনো একটা মানুষের বাড়িতে, তার বাস্তু বাড়ি যেটাকে বলা হয়, যে স্থানে সে দীর্ঘদিন থেকে বসবাস করছে, এই স্থানে কোনো সমস্যা আছে কিনা, এই স্থানে কোনো জিনের প্রভাব আছে কিনা, এই স্থানে কোনো জাদু গেড়ে রাখা আছে কিনা, এইগুলো চেক করার জন্য একটি গুরুত্বপূর্ণ আমল আমি নিয়ে উপস্থিত হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, নর্মালি কোনো বাড়িতে যদি জিন বা জাদুর প্রভাব থাকে, তাহলে ওই বাড়িতে কেউ না কেউ অসুস্থ থাকে, কিংবা ওই বাড়িতে বসবাসকারী এরকম কোনো না কোনো ব্যক্তির সমস্যা হতে থাকে, বা কারো ব্যবসা বন্ধ হয়ে যায়। এই ধরনের বিভিন্ন সমস্যা হয়, এক একজনের পরিবারে এক এক ঝামেলা লেগেই থাকে। তো সেই বাড়ি যদি আপনি চেক করতে চান যে এই বাড়িটাতে মূলত জিন বা জাদুর প্রভাব আছে কিনা, বা এখানে এমন কোনো কিছু কুফরি, এমন কোনো কিছু তাবিজ গেড়ে রাখা আছে কিনা যার প্রভাবে এই বাড়ির মানুষগুলো সবসময় অসুস্থ থাকে, কিংবা এই বাড়িতে আয় বরকত বন্ধ হয়ে গেছে, কিংবা এই বাড়ির মানুষের সাথে পাড়া প্রতিবেশীদের কারোরই বনিবনাট নাই বা কারোরই একটা আন্ডারস্ট্যান্ডিং নাই, যার কারণে মানুষের সাথে ভালো সম্পর্ক বজায় থাকছে না, এই ধরনের বিভিন্ন আলামত হতে পারে। তো সেই বাড়িটা যখন আপনি চেক করবেন যে এই বাড়িতে কোনো সমস্যা আছে কিনা, তখন আপনাকে ওই বাড়ির প্রধান যে চৌকাঠ, বাড়ির দরওয়াজার প্রধান যে চৌকাঠ, সেই চৌকাঠের নিচ হতে এক মুষ্টি মাটি সংগ্রহ করতে হবে। এটি যে আমিল করবে সেই আমিলকে ওই বাড়ির কোনো লোক যদি এনে দেয় তবু হবে, আমিল সরাসরি ওই বাড়ি থেকে যদি চৌকাঠের নিচ থেকে এক মুষ্টি মাটি সংগ্রহ করে, সেই মাটি দিয়েও করা সম্ভব হবে ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এই মাটির উপরে অল্প জাস্ট কয়েক মিনিটের একটা আমল করলেই এই মাটিটা থেকে আপনি বুঝতে পারবেন এই বাড়িতে জিন বা জাদুর প্রভাব আছে কি না। এই প্রভাবগুলো চেক করার জন্য আপনার ওই মাটিটা কোনো একটা বাটিতে নিতে হবে। বাটিতে নিয়ে ওই মাটিটা ওই বাড়ির যদি কোনো ব্যক্তি আপনাকে এনে দিয়ে থাকে, আমিলকে এনে দিয়ে থাকে, তাহলে ওই বাড়ির ব্যক্তিটাকে আপনি শুকাবেন, নাক দিয়ে ঘ্রাণ নেয়াবেন যে নর্মালি মাটির যে ঘ্রাণ, সেই মাটির ঘ্রাণটা আছে কি না, মাটির ঘ্রাণটা পাচ্ছে কি না। তো মাটি যখন উঠানো হবে, নর্মালি মাটির ঘ্রাণ থাকবে এবং সেই ব্যক্তি মাটির ঘ্রাণ পাবে। সম্মানিত ভিউয়ার্স, এখানে বলে রাখা ভালো, এই মাটিটা তাকেই ঘ্রাণ নিতে দেবেন। ওই বাড়িতে যে ব্যক্তি অসুস্থ কিংবা ওই বাড়িতে যে ব্যক্তি প্রবলেমে পড়ে আছে, ব্যবসায় প্রবলেম, চাকরিতে প্রবলেম, চলাফেরায় প্রবলেম, যে বেশি প্রবলেম ফিল করছে তাকে এই মাটিটা আপনি শুকতে দিবেন। তো ইনশাল্লাহ সেই ব্যক্তি শুকলে সে দ্রুত এটার ঘ্রাণটা পেয়ে যাবে যে এটা মাটির মতোই নাকি আলাদা। তো এই মাটিতে আপনি সর্বপ্রথম যে দরুদটা আমরা নামাজে পড়ি এই দরুদ শরীফ 11 বার পাঠ করে 11টি ফু দিবেন এবং ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম এভাবে 82 বার পাঠ করবেন। তাহলে একটা নাম 41 বার করে হচ্ছে। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম পাঠ করে 82 বার পাঠ করে আপনি ওখানে ফু দিবেন। আপনি চাইলে 82 বার পাঠ করে একটা ফু দিতে পারেন অথবা প্রতিবারে একটা করে ফু দিতে পারেন। তো আল্লাহ তাআলার এই দুইটি ইসিমের ফু যখন আপনার দেয়া হবে, তারপর একটি কালাম আপনি পাঠ করবেন 111 বার, ইয়া বাদিয়াস সামাওয়াতি ওয়াল আরদ, ইয়া বাদিয়াস সামাওয়াতি ওয়াল আরদ। এই কালামটা যখন 111 বার পাঠ করে আপনি সেখানে ফু দিবেন। ফু দেওয়ার পরে ওই বাটিটা একটা সাদা কাগজ দিয়ে ঢেকে রাখবেন 2 মিনিট। এই 2 মিনিট আমিল মনে মনে দরুদ শরীফ পাঠ করতে থাকবে। এই দরুদ শরীফ পাঠ আমিল মনে মনে করতে থাকবে এবং 2 মিনিট পর ওই বাটি থেকে কাগজটা সরিয়ে যে ব্যক্তিকে শোকানো হবে, অর্থাৎ ওই বাড়িতে বসবাস করে এরকম কোনো ব্যক্তি, তার নাকে যখন আপনি এভাবে মাটিটা ঘ্রাণ নিতে দিবেন, তখন সেই ব্যক্তি আগের আর মাটির স্মেলটা পাবে না, মাটির ঘ্রাণটা পাবে না। হয় এটা কাঁচা গরুর মাংসের গন্ধের মতো হবে, অথবা মাছ ধোয়া পানির মতো গন্ধ করবে, কিংবা কয়লার মতো গন্ধ হতে পারে, অথবা দুর্গন্ধ, এমন কিছু উৎকট গন্ধ যা নাকে সহ্য করার মতো না। এরকম যদি মনে হয় তাহলে ওই বাড়িতে জিন ও জাদুর প্রভাব আছে। যদি জিনের প্রভাব থাকে, নর্মালি ওই বাড়িতে 7 দিন 11 দিন আয়াতুল কুরসি সহ 4 কুল পাঠ করে হাতে যদি এভাবে তালি দেওয়া হয় মাগরিবের সাথে সাথেই, ইনশাআল্লাহ ওই বাড়ির জিনের সমস্যাগুলো দূর হয়ে যাবে। কিংবা সূরা বাকারা যদি প্রতিদিন তেলাওয়াত করা হয়। আর যদি জাদু থেকে থাকে তাহলে এই জাদুগুলো আপনারা চাইলে ইসিম কালাম পাঠ করে, জাদু ধ্বংসের, সেহের ধ্বংসের কালামগুলো পাঠ করে নিয়মিত পানি ছিটাবেন ওই বাড়ির সম্পূর্ণ এরিয়াতে। এটা নিয়মিত আমল, যার কারণে অনেকেই করতে চায় না, কিন্তু খুব সহজে যেটা করা যায় কাঁসার বাটির মাধ্যমে এই জাদুগুলো তুলিয়ে ফেলা। অর্থাৎ ওই বাড়িতে জাদু প্রথিত আছে, যারা আল্লাহ তাআলার ইয়া সমাদু নামের আমল করেছেন কিংবা চার কুলের আমল করেছেন, তাদের জন্য এই তদবিরি প্রক্রিয়াটা সহজ হয়ে যাবে। কাঁসার বাটিতে আপনি আল্লাহুস সামাদ 41 বার পাঠ করে এভাবে আঙ্গুল দিয়ে 3টে টোকা দিবেন। টোকা দিয়ে ওই বাড়িতে যিনি অসুস্থ তাকে ওই বাটিটা ধরতে দিবেন, অথবা যদি আপনার আশেপাশে জানা তুলারাশি থাকে তাহলে ওই তুলারাশির ব্যক্তিকে ওই বাটিটা ধরতে দিবেন এবং হুকুম দিবেন, আল্লাহু ইয়া সামাদু নামের হুকুম দিবেন এবং দোহাই দিবেন, দিয়ে বলবেন যে এই বাটি সেখানে গিয়ে উপস্থিত হও যে স্থানে এই বাড়ির মাটির নিচে কুফরি তাবিজ তোমার গেড়ে রাখা আছে। ইনশাআল্লাহ এই বাটিটা দেখবেন যে দৌড় দিছে, বাটিটা চলছে।
রুগীর হাতে হোক কিংবা তুলারাশির হাতে হোক, ওই বাড়িতে ক্ষতিগ্রস্ত, সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত ওই ব্যক্তির হাত দিয়ে হোক কিংবা তুলারাশি, ইনশাআল্লাহ এই বাটি চলবে। তবে এই ক্ষেত্রে আল্লাহুস সামাদ, এই আল্লাহর এই ইসিমটার নামের জাকাত আদায় করতে হয়। যারা এই জাকাত আদায় করবেন না তাদের জন্য এটা কঠিন হয়ে যাবে। এরপরেও আমাদের স্ক্রিনে একটা বাটি দেখতে পাচ্ছেন, যে বাটিটাতে চার কুল খোদাই করে লেখা আছে। আপনারা হযরত শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ এবং গৌর গোবিন্দের যুদ্ধের কথা শুনেছেন। বাবা শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহির আজানের ধ্বনিতেই গৌর গোবিন্দের এই প্রাসাদের দেওয়ালগুলো ধসে পড়ে গেছে। তো এই বাবা শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাই গৌর গোবিন্দের এই কঠিন থেকে কঠিন জাদু থেকে বাঁচার জন্য সর্বদাই আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন এবং বিভিন্ন আমল করতেন এবং তিনি নিয়মিত দুইটা বাটিতে পানি পান করতেন। একটা বাটিতে চার কুল খোদাই করে লেখা ছিল এবং ধারণা করা হয় আরেকটা বাটিতে সূরা ইয়াসিনের এক মুবিন লেখা ছিল।
এইটাতে মনে হয় উনি পানি খাইতেন, শুনছি আমরা যতটুকু। আর এখানে যা তরকারি টরকারি যাই হোক খাওয়া দাওয়া করতাম।
এটাতে নেওয়া হতো।
এটা খাসার তৈরি, এখানে অনেক আরবি সূরা লেখা আছে, প্রবাবলি চার কুল লেখা আছে এখানে।
তো এই ছিল হচ্ছে হযরত শাহজালাল রহমতুল্লাহ যে প্লেটটা ব্যবহার করতেন সেটা, তারপর হচ্ছে তিনি যেটাতে তরকারি খেতেন, যেটাতে পানি খেতেন তার পাত্র।
তো বাবা শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাই ইনি এই বাটিতে নিয়মিত পানি পান করতেন বা খাবার খেতেন। তার ফলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমে বাবা শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইয়ের শরীরে কোনো জাদু, কোনো বান প্রবেশ করতে পারেনি। এই গৌর গোবিন্দের কাছে এমন শক্তিশালী জাদু ছিল যে সে মৃত ব্যক্তিকেও জাদু কুফরির মাধ্যমে জীবিত করে ফেলতো কিছু সময়ের জন্য। তো এই ধরনের ভয়ঙ্কর জাদুকরের হাত থেকে বাঁচতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সর্বদাই উনি সাহায্য চাইতেন এবং হেকমত বা তদবির হিসেবে ব্যবহার করতেন চার কুলের এই বাটি এবং সূরা ইয়াসিনের এক মুবিন লেখা এই বাটি। তো সম্মানিত ভিউয়ার্স, এই চার কুলের বাটিটা যদি তুলারাশির হাতে দিয়ে দেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আল্লাহুস সামাদ নামের যদি আপনার আমিল হওয়া না থাকে, আমিল না হয়ে থাকেন, তারপরেও যখন আপনি আল্লাহুস সামাদ 41 বার পাঠ করবেন এবং চার কুল পাঠ করে ওই বাটিতে ফু দিবেন, তুলারাশির হাতে ফু দিবেন, ইনশাআল্লাহ বাটি চলা শুরু করবে। এই বাটির অনেক কাজ আছে। এই বাটি আপনি আল্লাহুস সামাদ পাঠ করে রোগীর পিঠের মধ্যে লাগিয়ে দিবেন। যদি জিন জাদুর প্রভাব থাকে রোগীর শরীরে কিংবা সাপ ও বিচ্ছুর বিষও এই রোগীর শরীরে থেকে থাকে, তাহলে দেখবেন ওই বাটি রোগীর পিঠের মধ্যে আটকে যাচ্ছে। বাটির যে পিছন সাইডটা, বাটির যে তলাটা, এটা রোগীর শরীরে আটকে যাবে এবং রোগীর শরীরে আটকে গেলে বুঝতে পারবেন ইনি জিন ও জাদুর রোগী। তখন আপনি রোগীর উপর যা তদবির প্রয়োগ করার আপনি করবেন। আপনার তদবিরে যদি তার জাদু সেহের কেটে যায়, জিনের আসর ধ্বংস হয়ে যায়, বাটিটা অটোমেটিক নিজে নিজে পড়ে যাবে। এটার জন্য একটা লাইভ প্রক্রিয়া, যার মাধ্যমে আপনি রোগীর শরীর থেকে জিন জাদুর প্রভাবগুলো কেটে ফেলছেন। অর্থাৎ পিঠের মধ্যে বাটিটা আটকে আছে, আপনি এদিকে সামনে কাজ করছেন, আপনার কাজ সাকসেস হলে বাটি নিজে পড়ে যাবে।
বিষয়টা একটু চমৎকার। সম্মানিত ভিউয়ার্স, এই বাটি দিয়ে আপনি তুলা রাশির চালান দিতে পারবেন, তাবিজ তোলার জন্য এটা কাজ করতে পারবেন। মানুষের জিনিসপত্র হারিয়ে গেলে অনেক আমিল তদবির করে যে বাটির উপর ভরণ দিয়ে বা তুলা রাশির ভরণ দিয়ে বাটি ছেড়ে দেয়, ওই চোরের নাম যেখানে কিংবা চোর যেখানে সেখানে ওই বাটি চলে যায়। এই বাটি দিয়ে, এই কাঁসার বাটি দিয়ে অনেক কাজ, এই কাঁসা পিতলের বাটি দিয়ে তদবিরি জগতে, মোদাব্বিরি জগতে অনেক কাজ আছে যা আমরা অনেকেই জানি না। তো হযরত শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহের মতোই তার এই আমলটা আমাদের ধরে রাখা উচিত। যদি আপনি আমিল হয়ে থাকেন, জিন ও জাদু নিয়ে কাজ করে থাকেন, তাহলে প্রতিদিন আপনি রাত্রেবেলা এই চারকুলের বাটিতে পানি রেখে দিবেন, ঢেকে রাখবেন, সকালে উঠে সেই পানি পান করবেন। আপনি চাইলে সেখানে ইসিম কালাম পরে ফু দেন কিংবা না দেন, তারপরেও আল্লাহ তাআলার যে ইসিমগুলো, যে কালামগুলো, কোরআন মাজিদের যে সূরাগুলো সেখানে লেখা আছে, এই লেখাগুলোর যে মোয়াক্কিল আছে সেই মোয়াক্কিলের মাধ্যমে ওই পানিটা চার্জ হবে, এই পানিটা শক্তিশালী হবে এবং সেটা যখন আপনি নিয়মিত খাবেন ইনশাআল্লাহ তাআলা, তখন আপনার শরীরে জিন ও জাদুর প্রভাব লাগবে না। এটা নিয়মিত আপনি চাইলে এই বাটিটাতে পানি প্রতি রাত্রে রেখে সকালবেলা খাবেন, অথবা আর একটা বাটি সূরা ইয়াসিনের বাটিতে আপনি তরকারি রেখে খাবেন, কিংবা আপনার যেভাবে আপনি এটা ইউজ করতে পারেন, আপনার শরীরে খাবার বা পানি প্রবেশ করাতে পারেন, ইনশাআল্লাহ তাআলা আপনার শরীরে জিন ও জাদুর প্রভাব পড়বে না। যে কোনো জিন ও জাদুর চালান রোগীর জন্য আপনারা যদি এই বাটিগুলো রাখেন বাসায়, বা এই চারকুলের এই বাটিটা যদি রাখেন এবং প্রতিদিন নিয়মিত ওটার উপরে পানি পড়া রেখে ওটার উপরে পানি তবজব করেন, কিংবা তাবিজ ভিজে রাখেন ওই বাটির উপরে, কিংবা নর্মাল পানি বা বৃষ্টির পানি ওই বাটির উপরে ভিজে রাখেন রাত্রেবেলা এবং সকালে পান করেন প্রতিদিন নিয়মিত, ইনশাআল্লাহ তাআলা নিয়মিত পান করলে, নিয়মিত সেবন করলে চালান, জিন ও জাদুর প্রভাব থেকে আপনি সারা জীবন মুক্ত থাকবেন। আর একটা বাটি সংগ্রহ করলে আপনার সারাটা জীবন চলে যাবে যদি হারিয়ে না যায় ইনশাআল্লাহ তাআলা। সম্মানিত ভিউয়ার্স, এই বাটিগুলো আমরা ইন্ডিয়া থেকে আলা হজরতের দরবার শরীফ থেকে তার সুযোগ্য খলিফার মাধ্যমে আমরা বাংলাদেশে এনেছি এবং এই বাটিগুলো জাগ্রত করার জন্য একটু দরুদ শরীফের সংক্ষিপ্ত আমল রয়েছে। যারা এই বাটিটা সংগ্রহ করবেন তাদেরকে আমরা একটা শিট দিয়ে দিব, এই শিটটা দিয়ে আমল করে এই বাটিটা আপনারা অ্যাক্টিভ করে নেবেন। যদিও এই বাটি অ্যাক্টিভ করাই আছে, তারপরেও এটা আপনাদের এক্সট্রাভাবে দেয়া হচ্ছে বা দেয়া হবে ইনশাআল্লাহ তাআলা। তো সম্মানিত ভিউয়ার্স, এই চারকুলের বাটি রয়েছে, আয়াতুল কুরসির ছোট বাটি রয়েছে, সূরা ইয়াসিনের বাটি রয়েছে এবং যারা হাজিরা শেখার জন্য আগ্রহী, এই চৌমুখা প্রদীপের ওপর হাজিরাটা যদি আপনি দেখেন, এটাতে আপনি 100% শিওর হবেন রুগীটার শরীরে জিনের সমস্যা নাকি জাদুর সমস্যা নাকি বদনজরের নাকি শারীরিক রোগ। তো এই চারটা প্রোডাক্ট আমার হাতে আছে, ইনশাআল্লাহ তাআলা আপনার চাইলে নিতে পারেন। বিশেষ করে মোদাব্বিরদের জন্য চারকুলের বাটি এবং সূরা ইয়াসিনের বাটি জরুরি বলে আমি মনে করছি।
যারা চালান জিন ও জাদুতে আক্রান্ত তাদের জন্য আয়াতুল কুরসির বাটি, চারকুলের বাটি জরুরি বলে আমি মনে করি। সম্মানিত ভিউয়ার্স, আজকে যে আমলটা, যে তদবিরটা আমি শিখিয়েছি, এটা থেকে যদি কোনো প্রকার গন্ধ পান, অর্থাৎ মাটিটা থেকে যদি কোনো প্রকার গন্ধ পেয়ে থাকেন, তাহলে 100% শিওর আপনি এই বাড়িতে সমস্যা আছে, জাদুকুফরি গাড়া আছে। তখন আপনি এই চারকুলের বাটিটা যদি ছেড়ে দেন একটা তুলা রাশিকে ধরে, কিংবা আপনার বাড়িতে যে ব্যক্তি সবচেয়ে বেশি অসুস্থ বা ভুক্তভোগী তার হাতে যখন আপনি বাটিটা ধরিয়ে দিবেন এবং চারকুল পাঠ করে ওই বাটিটাতে ফু দিবেন, আল্লাহ সামাদ এটা 41 বার পাঠ করে ফু দিবেন। ফু দিয়ে শুধু হুকুম করবেন, হে বাটি, তুমি এই বাড়িতে, এই বাস্তু বাড়িতে যেখানে কুফরি জাদু সেহের গাড়া আছে সেখানে গিয়ে উপস্থিত হও। ইনশাআল্লাহ তাআলা এই বাটি চলা শুরু করবে এবং এই বাটি এমন জায়গায় গিয়ে দাঁড়াবে যে জায়গা খনন করলে অবশ্যই আপনি জাদু কুফরিগুলো পেয়ে যাবেন এবং সেগুলো আপনি রীতিমতো ধ্বংস করবেন। ইনশাআল্লাহ তাআলা আপনার বাড়ি, পরিবার এবং পরিবারের সদস্যগণ সবাই হেফাজতে থাকবেন। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিও এতটুকুই। ইনশাআল্লাহ পরবর্তী সময়ে দেখা হবে, কথা হবে। আজকে এ পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।